আসসালামু আলাইকুম, সকলকেই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি শামীম সরকার, কেশিয়ার, খামার পীরগাছা পূর্বপাড়া জামে মসজিদ। আপনারা সকলে অবগত আছেন যে আপনাদের সকলের সার্বিক সহযোগিতা নিয়েই এবং দিক নির্দেশনা নিয়েই আমরা আমাদের সামনের কাজগুলো সামনের দিকে আস্তে আস্তে বাস্তবায়ন করছি আলহামদুলিল্লাহ। তারপরে এটাও জানেন, এক ভদ্রলোক আমাদের মসজিদের জন্য সামনের যে পোড়া দেওয়ালটি ছিল সেই দেওয়ালের জন্য টাইলস ক্রয় করে দিয়েছে। তো আমরা এখন টাইলসটি যে লাগাবো, টাইলস লাগাতে গিয়ে আমাদের আসলে অনেক জটিলতা, যেরকম জটিলতা হলো আমাদের পুরো বিল্ডিংটার যে ভিতরের অংশটা আছে, এটা ওয়ারিংয়ের কাজটা যেটা আছে এটা আমাদের কমপ্লিট করতে হয়। তো আমাদের যেহেতু টাকা পয়সার অর্থনৈতিকভাবে আমরা সংকটে রয়েছি, তো আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত শুধু পাইপগুলো লাগাতে সক্ষম হয়েছি। যেহেতু ভদ্রলোক আমাদের অনেক আগেই, এক মাস আগেই আর কি টাইলসগুলো ক্রয় করে দিয়েছেন, তো আমাদেরও উচিত টাইলসগুলো দ্রুত লাগানোর জন্য। আমরা চেষ্টা করছি ইনশাআল্লাহ যত দ্রুত সম্ভব টাইলসগুলো আমরা লাগাবো। এখন টাইলস লাগাতে গিয়ে আমাদের যেরকম খরচ বা যেরকম ব্যয়ের পরিমাণ সেটা আমি আপনাদেরকে শেয়ার করতেছি। আমাদের টাইলস লাগাতে গিয়ে আমাদের মিস্ত্রি খরচ বাবদ আঠারো থেকে বিশ হাজার টাকার মতো খরচ হবে। এবং সিমেন্টের যে বিষয়টা আছে, সিমেন্ট লাগবে বিশ বাইশটা, তার মধ্যে এখন পর্যন্ত আমরা আটটি সিমেন্ট আর কি সংগ্রহ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবং আমাদের এই যে বালুর যে বিষয়টা, বালু লাগে প্রায় এক জাম ট্রাক, যে বালুর মূল্য প্রায় সাড়ে পাঁচ হাজার টাকা। তো এই যে টাকাটা হলে মোটামুটিভাবে আমাদের যেটা প্ল্যান ছিল সেটা আমরা কাজ করতাম। আমাদের প্ল্যান অনুযায়ী আমরা আমাদের সামনের দেওয়ালটা ইনশাল্লাহ আমরা কাজ করার চেষ্টা করব ইনশাল্লাহ, এবং খুব দ্রুতই আমরা এই কাজটি শুরু করব। এবং আপনাদের মাধ্যমে একটি মেসেজ দিতে চাই, সেটি হলো আমাদের পুরো মসজিদের যে ওয়াল আছে, ভিতরের অংশ বাইরের অংশে যতগুলো রয়েছে সবগুলো অংশ মিলিয়ে আমাদের কারেন্টের যে ওয়ালিংয়ের যে বিষয়টি রয়েছে এটি সম্পূর্ণ করতে প্রায় আমাদের এক লক্ষ পঁচাশি হাজার টাকার মতো খরচ হবে। তো আপনারা জানেন যে অনেক দানবীর বান্দা রয়েছেন যারা বিভিন্নভাবে সহযোগিতা করেন। তো আসলে আপনারা যদি আমাদেরকে সহযোগিতা করতে চান এবং আপনারা নিজে এসে যদি আমাদের কাজগুলো করে দিতে চান, করতে পারেন ইনশাআল্লাহ। এবং যারা প্রবাসে রয়েছেন তারা আমাদেরকে অসংখ্য সহযোগিতা করেছেন, তাদের প্রতি আমরা মসজিদ কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি, কারণ আপনাদের অনেক সহযোগিতা আমাদের এই মসজিদে এসেছে আলহামদুলিল্লাহ। এবং আল্লাহ তাআলা আপনাদের দানগুলোকে অবশ্যই কবুল করবে। সবচেয়ে বড় কথা হলো আপনারা যে জায়গাটিতে দান করছেন এটি পবিত্র একটি ঘর, আল্লাহর ঘর মসজিদ। আমরা চেষ্টা করতেছি আর কি আপনাদের সহযোগিতা নিয়ে যাতে করে মসজিদটি পরিপূর্ণ করতে পারি, পাশাপাশি আমাদের মুসল্লিদের যে বিষয়টি রয়েছে তাদেরকেও যেন আমরা মসজিদমুখী করতে পারি, সেই বিষয়টা নিয়েও আমরা কাজ করছি ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে অনুরোধ করব এই ভিডিওটি অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। এবং সর্বোপরি আমি আজকের এই ভিডিওটির যে মূল উদ্দেশ্য ছিল সেটি হলো আমাদের টাইলস সংক্রান্ত বিষয়। আমরা টাইলস লাগাবো, সেখানে যে আমাদের খরচটা হবে সেই খরচের বিষয়টি আমি আপনাদেরকে বললাম। আমাদের সিমেন্ট বিশ বাইশটা লাগবে, তার মধ্যে আমরা পেয়েছি এখন পর্যন্ত আটটা সিমেন্ট ব্যাগ, এক জাম ট্রাক বালু সাড়ে পাঁচ হাজার টাকা দাম এবং মিস্ত্রি খরচ বাবদ আমাদের লাগবে প্রায় আঠারো থেকে বিশ হাজার টাকার মতো। তো আপনারা যারা আছেন, আমাদেরকে যারা বিভিন্নভাবে সবসময়ের জন্য সহযোগিতা করেন, আমি আপনাদেরকে বলবো আপনারা আগেও আমাদের পাশে ছিলেন, এখনও থাকবেন এবং ভবিষ্যতেও থাকবেন ইনশাআল্লাহ। এবং এভাবেই আস্তে আস্তে আমরা আমাদের কার্যক্রমগুলো শেষ করতে চাই এবং আল্লাহর ঘর মসজিদকে পরিপূর্ণ করতে চাই। আরেকটি বিষয় আমি আপনাদেরকে বলতে চাই, যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা অবশ্যই একটি করে শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আপনার একটি শেয়ারের মাধ্যমেই আরেকজন ভাইয়া হয়তো বা ভালো কাজ করার সুযোগ পাবে ইনশাআল্লাহ। এই জন্য আপনাদেরকে বলবো আপনারা একটি করে শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।